إن استخرجنا على في قلبها أتريدون لها شيئا। কোরআন কিভাবে পড়তে বুড়োর দিক তাকা। দেখছিস কোন জায়গায় কোন অক্ষর উঠায় বুড়ো, এই যা ঘরো অত পাতে দেওয়া যায় না। আমরা হানাফি মুজাবের লোক, আমরা নাভির নিচে, হানাফি মুজাবের যারা মেয়ে তাদের কথা না, যারা পুরুষ তারা মিন হাদিসে আনাসিন মিন আখলাকিন নবুওয়া ওয়াদুল ইয়ামিন আলা শিমাল তাহাতা সুররা। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এটা আমি কোথায় পেলাম? এটা পেলাম ইবনে আবি শাইবা আউজাসুল মাসালেক প্রথম খণ্ড 119 পৃষ্ঠা, হযরত ওয়াইল ইবনে হাজার হইতে বর্ণিত, তিনি বর্ণিত হাদিস, তিনি বলেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাভির নিচে ডান হাতকে বাম হাতের উপর রাখিয়ে নামাজ আদায় করতে দেখিয়েছি। সুবহানাল্লাহ। এই কিতাব আবার ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আন আদুল কাফি আলাল কাফি তাহতা সুররা রাওয়াহু ইবনে আবি শাইবা আউজাসুল মাসালিক। এই হাদিসটা আগে হযরত ওয়াইল ইবনে হাজার থেকে, পরে হাদিসটা হযরত আবু হুরায়রা থেকে রাওয়ায়াত। মিন হাদিস আনাসিন মিন আখলাকিন নবুওয়া ওয়াদুল ইয়ামিন আলা শিমাল তাহতা সুররা। জোরে কোন আল্লাহু আকবার।